খতমে কোরআন, সম্পূর্ণ কোরআন পাঠ ও দোয়া মাহফিল আয়োজনের মাধ্যমে বিভিন্ন এলাকায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা প্রার্থনা করেছেন সুনামগঞ্জ এক নির্বাচনী আসনের সংসদ সদস্য পদ প্রার্থী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামরুজ্জামান কামরুলের কর্মী সমর্থকগণ। রোববার বালিজুড়ি ইউনিয়ন বিএনপি শ্রীপুর বাজার, সুলেমানপুর বাজার, কলাগাঁও মসজিদ সহ বিভিন্ন এলাকায় কর্মী সমর্থকদের উদ্যোগে কর্মসূচি অনুষ্ঠিত হয়।
ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া অসুস্থ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অসুস্থতা তোমার নিয়ামত, আল্লাহ সুস্থতা তোমার নিয়ামত, আল্লাহ তোমার বান্দিকে সুস্থতার নিয়ামত দিয়া মালামাল ফরমাও। আল্লাহ তোমার বান্দিকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ ফরমাও। ইয়া আল্লাহ হায়াতের মধ্যে বরকত এনায়েত ফরমাও। আল্লাহ তোমার বান্দির রুহানি জিসমানি বেমারকে আল্লাহ তুমি শেফায়ে কুল্লি আজিলা মুস্তাজিলা নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমি গুনাহগার, ইয়া আল্লাহ মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়া, আলিম উলামাদেরকে নিয়া, হাফিজান কোরআনদেরকে নিয়া, ইয়া আরহামার রাহিমিন মুরব্বিয়ান কেরামদেরকে নিয়া, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়া, আবাল বৃদ্ধ আল্লাহ শিশুদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহান শাহী দরবারে হাত উঠাইছি। ইয়া আল্লাহ মেহেরবানি করি আল্লাহ খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সারা বিশ্বের মুমিন মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও।
আপনারা জানেন, উনি আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল থেকে উনি খুব অসুস্থ অবস্থায়, ওনার জন্য সারা দেশের আনাচে কানাচে বিভিন্ন ওয়ার্ডে ইউনিয়নে সকল মুসলমান ভাইয়েরা মসজিদে দোয়া করছেন ওনার সুস্থতার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে এই বালিজুড়ি ইউনিয়ন আমাদের এইখানে ওনার জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।